নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো 9% DA বৃদ্ধি পেল সরকারি কর্মচারীদের। পুজোর গিফট দিল রাজ্য, মিলল সবুরের ফল। সবুরের ফল পেলেন সরকারি কর্মচারীরা। দুর্গাপুজোর ঠিক আগেই সরকারি কর্মচারীদের 9% মহার্ঘ ভাতা বৃদ্ধি পেল। অক্টোবরের শুরুতেই সরকারি কর্মচারীদের 9% মহার্ঘ ভাতা বা DA বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। পুজোর মাসে প্রথম দিনেই সেই মহার্ঘ ভাতা বৃদ্ধির সিদ্ধান্তে সরকারিভাবে অনুমোদন পড়ে গিয়েছে। যে সিদ্ধান্তের ফলে পুজোর মুখেই সরকারি কর্মচারীদের বড়সড় লাভ হয়েছে। সেই সিদ্ধান্তের ফলে তাদের অ্যাকাউন্টে ঢুকবে বেশি টাকা। সিকিম সরকারের তরফে জানানো হয়েছে, অল ইন্ডিয়া সার্ভিসেস এর যে সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন পাচ্ছেন তাদের মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে। এতদিন তারা 230% হারে মহার্ঘ ভাতা পেতেন। 9% মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে অল ইন্ডিয়া সার্ভিসেস এর সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়াল 239%। 2024 সালের 1 জানুয়ারি থেকে অল ইন্ডিয়া সার্ভিসেস এর সরকারি কর্মচারীদের বর্ধিত DA কার্যকর হবে। গত 17ই জুন রাজ্য সরকারের তরফে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তখনও সরকারি কর্মচারীদের 9% DA বাড়ানো হয়েছিল। সেই ঘোষণার ফলে 2023 সালের 1 জুলাই তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 230% হারে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন। 2024 সালের 1 জানুয়ারি থেকে তাদের DA আরও 9% বৃদ্ধি পেল। সিকিমে অবশ্য সপ্তম বেতন কমিশন কার্যকর আছে। সিকিমের রাজ্য সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় স্যালারি পান আর মহার্ঘ ভাতাও পান সপ্তম বেতন কমিশনের আওতায়। যে রাজ্য সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় স্যালারি পান তাদেরও মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছে, তাদেরও 4% বাড়ানো হয়েছে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর অঙ্কটা যদি 50 পয়সা হয় তাহলে সেটা 1 টাকা হিসেবে ধরা হবে। অর্থাৎ কারও যদি প্রাপ্ত ডিএর অঙ্কটা 101.5 টাকা হয় তাহলে তিনি 102 টাকা পাবেন। আর কারোর প্রাপ্ত ডিএর অঙ্কটা যদি 101.4 টাকা হয় তাহলে তিনি 101 টাকা পাবেন বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।